570, 600। এটা মোটামুটি কয়টা কেজি হয়? মোটামুটি
তিনটে কেজির উপরে,
তিনটা 1 কেজির উপরে হয়। আইছে না? 1450, 1500 না?
কেজির উপরে হয়।
1 কেজির উপরে যদি হয়। পদ্মার কোন জায়গায় এটা মূলত? চাঁদপুরে। চাঁদপুরে, হ্যাঁ হ্যাঁ, চাঁদপুরের অরিজিনাল চাঁদপুরের মাছ। মাছ দেখেন কতটা ফ্রেশ মাছ, মাছগুলা খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসলাম বান্দরা বাজার মাছের আড়তে। বান্দরা বাজার মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে তা আপনাদেরকে একটু পরে আমি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, বর্তমানে কিন্তু বান্দরা বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আর এই ইলিশ মাছগুলি কিন্তু বেশ সস্তায় আসলে বিক্রি হচ্ছে। আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন বান্দরা বাজার মাছের আড়তে ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হয়। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে সস্তায় ইলিশ মাছগুলি কোন আড়তে আসলে পাবেন। তো আমার মনে হয় এই বান্দরা আড়তে সবচেয়ে সস্তায় ইলিশ মাছগুলি বিক্রি হয়। আপনারা যারা সস্তায় ইলিশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই বান্দরা আড়তে আসলেই এরকম সস্তায় ইলিশ মাছগুলি কিনতে পারবেন। এই আড়তে কিন্তু 400 টাকার থেকে মোটামুটি 1500-1600 টাকা পর্যন্ত ইলিশ মাছের কেজি বিক্রি হয়। তো আপনারা যারা এইরকম সস্তায় ইলিশ মাছগুলি খুঁজছেন বা কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিঃসন্দেহে আসতে পারেন বান্দরা বাজার মাছের আড়তে। এই বান্দরা বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলার বান্দরা বাজার মাছের আড়ত। আর এই আড়তে যারা আপনারা আসতে চান তারা কিন্তু অনেক সকালের দিকে আসতে হবে, তা নাহলে কিন্তু এই মাছের নিলামগুলি পাবেন না। কারণ এই আড়তটি ভোর 5টা থেকে সকাল 7টার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই আপনারা যারা ইলিশ মাছগুলি কিনতে চান তারা এই সময়ের মধ্যে আসতে পরে এই ইলিশ মাছগুলি আপনারা কিনতে পারবেন। এবং এই ইলিশ মাছের পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন ধরনের এই আড়তে কিন্তু মাছগুলি বিক্রি হয়, যেমন চিংড়ি মাছ, নওলা মাছ, ভেটকা মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু এই আড়তে বেশ ভালো পরিমাণে বিক্রি হয়। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের দেশের ইলিশ মাছগুলি পার্শ্ববর্তী দেশে রপ্তানি করার যে সিদ্ধান্ত হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে রপ্তানির কারণে আসলে কতটা প্রভাব পড়বে। তো বন্ধুরা চলেন যাই, আর বেশি কথা না বাড়াই আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি বর্তমানে বান্দরা বাজার মাছের আড়তে কোন ধরনের ইলিশ মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এখন কত করে যাইতেছে এই সাইজের ইলিশগুলি?
600, 570,
600 না 500? 570, 600। এটা মোটামুটি কয়টা কেজি হয়? মোটামুটি
তিনটে কেজির উপরে,
তিনটা 1 কেজির উপরে হয়। তা তো মোটামুটি আগের চেয়ে অনেক দাম কম ভাই, একটু কমছে না মাছ?
কমছে মাছ,
বড় সাইজের গুলির দাম কিরকম যাইতেছে?
বড়গুলো বিক্রি করতেছে 1450, 1500,
1450, 1500 না?
কেজির উপরে হয়।
1 কেজির উপরে যদি হয়। ও, তাইলে
মাছ কিন্তু এগুলো পাথর কাটার মাছ, খালি পাথর কাটার।
এগুলি সব পাথরঘাটের মাছ। আচ্ছা আচ্ছা, মাছ কোন জায়গায়?
আবার এগুলো আপনার ফিশিংও আছে।
আচ্ছা,
দেখছে
ফাটাফাটি লেভেলের ইলিশ। সবচেয়ে মজা কোন জায়গার ইলিশটা ভাই? পাথরঘাটার ইলিশটা সবচেয়ে বেশি মজা। অনেকে বলে চাঁদপুরের ইলিশ মজা।
চাঁদপুর পাথরঘাটা কি ওই যে বড় ওগুলাতে পাচ্ছে না, ওগুলো রামগুদি, ওগুলো ভালো।
একই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো চলেন যাই, আমরা সরাসরি আপনাদেরকে আরও নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মাছের দামগুলি কেমন যাচ্ছে। ফাটাফাটি লেভেলের বড় বড় সাইজের ইলিশ নিলাম হচ্ছে 1600 টাকা দরে।
1600 1600 1600 1600, আবার 1600 1700 1600 1600 1600 1600 1600 1600 1600 1600, টাকা টাকা নয় লোক।
1600 টাকা, 1600 টাকা বলতেছে 1 কেজি সাইজের ইলিশ হবে।
1600 1600 1600 1600 1600 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 1600 1610, 1600 টাকা, 1600 টাকা, আর 1600 না, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 1600 1600 1600 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা কাটতাম আগে। আর 1650 টাকা, 1550, 50, 60, 60 টাকা, 1600, আমি একটু 1600 টাকা দিলে
1660 টাকা দরে যাইতেছে,
1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600
সরি 1600 টাকায়।
1600 দিন না ভাই, 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600। ভাই ভালো করে প্যাক করে নেন না, তাহলে করে নেন। 1650 না, না না বড় তাহলে না নি।
1650,
আর ব্যাপারটা কত হয়েছে? না 50 টাকা, 1650, 60, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, ফুল 70 টাকা, 70 টাকা, 1570, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। আর 12টা মাছ হয়ে বেটা কেমনি গেম চাইতে এটা নিলে মাছ। আর 1600 রাখতে দাও। 1600 কার নাম বল? আর 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 ব্যাপারটি 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600। না তাহলে আমি 70,000 টাকা কিনে 1600।
1600 টাকা নিলাম করলো, 1600 টাকায় নিলাম শেষ হলো। কঠিন লেভেলের ইলিশ মাছগুলি বিক্রি হইতেছে। একদম বড় বড় সাইজের যে মাছগুলি ভাই, সাইজ তো কঠিন সাইজের মাছ
বড় কয়টা নিছে? কয়টা বড়?
ভাই। একটু উঁচা করেন দুইটা মাছ, দুইটা মাছ হাতে একটু উঁচা করেন, দুইটা মাছ, দুইটা ধরে আরেকটা ধরেন দুই হাতে।
বড় বড়
এক আইছে না? ওরে ফাটাফাটি টাইগার। এক একটা ঝুড়ির মধ্যে মোটামুটি 400 থেকে 500 কেজির মতো মাছ আছে। তো চলেন যাই, এখন নিলাম হবে মাছগুলি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বড় বড় মাছগুলি কেমন দামে বিক্রি হলো এই বান্দর আড়তে।
70 70 70 70 70 সোনা। কোন বড় কথা কোন 470। কত কোন? কত কো? 1650 50। ওই ফারুক ভাই
এখন বড় মাছগুলি নিলাম হবে।
50 50 50 60 60 1660 60 60 70 1700 1700 10 10 10 10 20 20 20 কালকে 20 20 30 30 40 40 50 50 60 60 60 60 60 60 1760 60 70 70 70 70 80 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 না 80 80 80 80 80 80 80 80 80 90 90 90 90 90 90
1780 টাকা নিলাম হচ্ছে। ফাটাফাটি এক একটা 1790 টাকা নিলাম শেষ হলো। এক একটা 1.5 কেজি, কোনোটা আছে 1 কেজি 900 গ্রাম, 800 গ্রাম বা 2 কেজির কাছাকাছি এরকম সাইজের মাছগুলি বিক্রি হলো 1790 টাকায় কেজি দরে। তো আমার মনে হয় না যে এর চেয়ে সস্তায় আসলে বলা যায় এইরকম বড় সাইজের মাছ খুব কমই বিক্রি হয়েছে এই সমস্ত মাছগুলি।
1200 1200 1200 1200 1200 10 20 50 50 50 50 60 60 60 1300 1300 1300 1300 1300 1300 কোনো বাদ নাই। 10 1310 10 10 20 আর দূর এটা বাদ নাই।
ও ভাই খাইবেন না?
20 20 30 30 30 1330 30 30 30 1400 1400 1400 আমি 1400 মাত্র।
1400 টাকা। দেখেন মোটামুটি 600 গ্রাম 500 গ্রাম এরকম সাইজের মাছগুলি এখন নিলাম হবে।
আর কত? 900 গ্রাম, 900 গ্রাম, 850, 50, 60, 60, 60, 70, 70, 80, 80, 80, 900, 900, 900, 900, 900, 910, 10, 10, 20, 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 920, 20, 20, 30, 20, 20, 20, 30, 30, 30, 40, 40, 40, 40, 40, 40, 40।
হ্যাঁ 30 30। হ্যাঁ
এটা আপনার ফালান দেওয়া ভালো,
940 টাকায় বিক্রি হলো,
940। আপনি 600।
940 টাকায় বিক্রি হলো মাছগুলি।
খাড়া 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 খাড়া।
দেখেন অবস্থা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে মাছগুলি নিলাম হচ্ছে, কিন্তু অনেকটাই লোকজন কম আসতেছে। যে সবাই বিভিন্ন দোকানে বিভিন্ন দোকানে মানে আরোদের ভিতরে ঢুকে গেছে, কারণ বাইরে তো অনেক প্রচুর বৃষ্টি হইতেছে। এখন একটু কমছে বৃষ্টি। এই যে দেখেন ফাটাফাটি লেভেল ইলিশ মাছগুলি বেরোলো,
কতক্ষণ? কতক্ষণ? 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। ভাই ব্যাপারী না করে মাছ না।
ব্যাপারে কম, এর জন্য আসলে ডাইকে
50, 60, 60, 60, 60, 70, 70, 70, 670, 80, 80, 80, 80, 80, 80, 680, 80, 90, 90, 90, 700, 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 701, 2, 3, 700 টাকা। কোনো বাদ নাই। এই যে এই তোর এনে মাছ মাছ মারা এনে মাছ বেচো।
750 টাকা দরে মাছগুলি
700, 700, 710, 10, 10, 710, 10, 10, 10, 10, 10, 20, 20, 30, 730, 30,
730 টাকা দরে নিলাম হচ্ছে মাছগুলি।
600 গ্রাম, 600 গ্রাম, 600 গ্রাম, 560, 60, 70, 70, 80, 80, 600, 600, 10, 10, 10, 10, 510, 10, 10, 10, 20, 10, 10, 10, 10, 10, 20, 20, 10, 10, 10, 510, 10, 20 গ্রাম, 510, 10, 10, 10, 20, 20, 20, 510, 10, 10, 510, 10, 10, 510, 10, 10, 10, 10, 10, 10, 10, 20 গ্রাম, 20 গ্রাম, 10, 10, 610, 10, 10, 10, 610, 10, 10, 610, 10, 10, 610, 10, 10, 10, 610, 10, 10, 20 টাকা, 610, 10, 10, 10, 10, 10, 610, 10, 10, 10, 10, 10, 10, 10, এটা আলাদা।
570-80 টাকা নিলাম মাত্র, 600 টাকা দরে যাইতেছে এখন।
না না, এটা আলাদা। 610, 10, 10, 10, আর 10 টাকা কইছে তো।
উজ্জ্বল, উজ্জ্বল, মুখ কালা করে দিছিস কে? সুন্দর হাসি দে, হাসি দে বেটা, মুখ কালা করে দিছিস কে? হাসি দে।
আরে কাকা,
610 টাকা কিন্তু বিক্রি হলো মাছগুলি।
না, আর তুমি পিছে যাও, তুমি পিছে যাও না কে? আরে কত? আরে এত মাছ লাগে দাও, দাও। আরে কত কোন? কত ভাই? 600, 600 টাকা। আর 600 টাকা, আর 600, 600, 600, 600, 600, 600, 600, 600। ভাই কোনো বাদ নাই, কোনো ভাইকে ফালাই পারবি না। 600, 600, 600, 600, 560, 60, 60, 60, 70, 80, 80, 80, 80, 80, 90, 90, 90, 600, 600, 600, 600, 610, 610, 10, 10, 10, 10, 610, 10, 10, 10, 10, 10, 10, 610, 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 20, 10, 10, 610, 10, 10, 10, 10, 10, আলম 610, 610, 10, 10, 600,
এই মাল শেষ, মাল শেষ।
610 টাকা নিলাম হচ্ছে,
600, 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 610, 10, 10 10 10
আবার কমলো 10 টাকা, 600 টাকায়।
610 টাকা কেজিতে বিক্রি হলো মাছগুলি।
এই যে মাছের মহাজন, এই লোক মাছের মহাজন।
500 গ্রাম,
500 টাকা কেজিতে বিক্রি হচ্ছে।
480, 80 80 80 80 80, 90 90 90 90 90 90, 490 90 90, 500 500 500, 10
400, 480, 490 টাকা নিলাম হচ্ছে। অনেকে বলেন যে 400 টাকা বা 500 টাকা মাছ পাওয়া যায় না, এই যে দেখেন 500 টাকা কেজি ইলিশ বিক্রি হচ্ছে।
20 দুইটা দুইটা কিন্তু 520 20 20 20, 520 20 20 20 20 টাকা দাম 520 20 20 20 20 30 30 30 30 30, 530 30 30 30 30, 520 টাকা কিন্তু 520 520 20 20 20 20 20, ডালিস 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 20 20, 520 520, আলিবিকে 520 টাকা, 520 20 20 20 20 টাকা।
520 টাকা কেজি দরে বিক্রি হলো মাছগুলি।
হ্যাঁ মানে ভাই 17 টাকা আছে।
এই যে দেখেন ফাটাফাটি লেভেলের মাছগুলি নামতেছে। এই যে দেখেন, এটা কোন জায়গার মাছ ভাই? এটা কোন জায়গার মাছ? কোন জায়গার ভাই মাছ? পদ্মার না? পদ্মার কোন জায়গায় এটা মূলত? চাঁদপুরে, চাঁদপুরে, হ্যাঁ হ্যাঁ চাঁদপুরের, হ্যাঁ অরিজিনাল চাঁদপুরের মাছ। পদ্মা তো আসলে অনেক জায়গায়, এটা চাঁদপুর বললে আর কি সবাই চিনে। আচ্ছা না, এই চাঁদপুরের মাছগুলি বুঝতে পারছেন? পদ্মার যে চাঁদপুরের যে পদ্মা, এই পদ্মার মাছগুলি এক একটা মাছ দেখেন কতটা ফ্রেশ মাছ, মাছগুলা খুবই সুন্দর। এই মাছগুলি এখন নিলাম হচ্ছে, চলেন আপনাদেরকে দেখাই।
30 30 30 30 30 30, 40 40 40,
কোন জায়গার এটা? চাঁদপুর, এটা তো পদ্মা, এই জায়গায় পদ্মা করে তো মনে করবো এই জায়গায়।
60 760 60 60 60 60 চলা 760 500।
760 টাকায় বিক্রি হলো মাছগুলি। এই যে আরেকটা বল নিলাম হবে, ওইখান থেকে বের করলো মাছ।
560 কত 500 টাকা, 550, 600, 600, 600, 600, 10, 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 610, 10, 10, 20, 20, 20, 20, 20, 620,
620 টাকায় মাত্র নিলাম হচ্ছে দেখেন।
30, 30, 20, 20, 20, 620, 20, 20, 20, 20, 620।
620 টাকা দরে বিক্রি হলো এই মাছগুলি।
আর 650 টাকা, 620, আর 650 টাকা। ভাই এই পঞ্চাশ করে রাখছো, এটা আমার ভালো মাছ আছে। ভাই কত টাকা? আর 650 টাকা, 650 টাকা, 600, 600, 600,
600 টাকা ডাক শুরু হলো।
600, 600, 600, 600, 10, 10, 10, 10, 10, 610, 10, 10, 20, 20, 20, 20, 20, 30, 30, 30, 630, 30, 30, 30, 30, 40, 30, 640, 40, 40, 40, 40, 40, 40, 40, 40, 40, 40।
640 টাকা দরে মাছগুলি নিলাম হলো।